আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দারুল আমাল একাডেমির সমস্ত সম্মানিত স্টুডেন্ট আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা টেকনিক শেখাবো, যে টেকনিক যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ আপনি যতদূর পর্যন্ত পড়ছেন আপনার এই সমস্ত পড়াটা আপনার কাছে পানি পানি মনে হবে। আপনার কাছে মনে হবে যে আমার পিছন থেকে সব পড়া মুখস্থ আছে। কিন্তু এর জন্য প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট করে মেহনত করতে হবে। দশ থেকে পনেরো মিনিট মেহনত করলে হয়ে যাবে। আর যখন আপনি পুরো নুরানি কায়দাটা পড়ে নেবেন, পুরো পড়াটা, সবকটা, পুরো কিতাবটা শেষ করবেন, তখন হয়তো আপনার আরেকটু সময় বাড়তে পারে। কুড়ি থেকে পঁচিশ মিনিট যদি আপনি সময় দেন, আপনি পুরো কিতাবটা সব সময় আপনার সিনাতে রাখতে পারবেন, আপনার মাথায় থাকবে, আপনার সামনে থাকবে, নজরে থাকবে। আপনি চোখ বন্ধ করলে আপনার সামনে কিতাব ভাসবে, পুরো পৃষ্ঠাগুলো আপনার সামনে ভাসবে। কি আপনারা শিখতে চান? আমি জানি আপনারা প্রত্যেকে চান, কেন আপনারা নিজ ইচ্ছায় আপনারা নিজ ইচ্ছায় কোরআনের সঙ্গে মহব্বত করতে এসেছেন বা করছেন, করেন, কোরআনকে ভালোবাসেন নিজ ইচ্ছায়। কেন আপনার অন্তরে সবসময় একটা জিনিস চাইতো যে আমি কোরআন শিখবো, কিভাবে শেখা যায়, এই জিনিসটা নিয়ে চিন্তা ভাবনা সবসময় থাকতো। এবং আপনাদের যে আগ্রহ, যে একটু ক্লাসের লিঙ্ক এক মিনিট যেতে দেরি হলেও আপনারা অস্থির হয়ে যান, ক্লাস করব, এবং এক ঘন্টা আগে থেকে ফিকিরে থাকেন যে আমার আজকের ক্লাস আছে। এই যে ফিকিরে থাকেন, এর থেকে বোঝা যায় যে আপনি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছেন বা আপনার অন্তরে কোরআনের মহব্বত আছে। চলুন, আমি জানি আপনারা শিখতে চান, অনেক ভাই হয়তো এই ভিডিওটা বারবার দেখবে, বারবার শুনবে, আমি জানি আপনাদের অতি আগ্রহ আছে কোরআনের প্রতি। যারা নুরানি কায়দা পড়ছেন তাদের জন্য বলি যে আপনি যতদূর পর্যন্ত পৌঁছেছেন, চাই আপনি নুরানি কায়দা শেষ করেছেন বা চাই মধ্যখানে আছেন, বাইশটা সবক মোট বাইশটা ক্লাসে নুরানি কায়দা শেষ হয়। চাই আপনি পনেরো তাক্তিতে আছেন, চাই দশ তাক্তিতে আছেন, চাই পাঁচ তাক্তিতে আছেন, চাই আপনি বাইশে পৌঁছে গিয়েছেন, প্রতিদিন আপনি কিভাবে পুরো কিতাবটা স্মরণ করবেন এই জিনিসটা আজকে শেখাবো। সর্বপ্রথম আপনি চলে যাবেন সবক নাম্বার পাঁচে। কেন এক থেকে নিয়ে চার পর্যন্ত এটা পড়ার বিষয় না, এটা অক্ষর চেনার বিষয়। সেই জন্য করে আপনি এক থেকে নিয়ে চার পর্যন্ত এটা পড়ার দরকার নেই। এক আর দুই নম্বর সবকে আলিফ থেকে ইয়া পর্যন্ত আহ মুফরাদাত আছে, অর্থাৎ পৃথক পৃথক অক্ষর আছে। আর তিন আর চার নম্বর জোড়া অক্ষর আছে, মুরাক্কাবাত আছে, সংযুক্ত অক্ষর যাকে বলা হয়। সবক নাম্বার পাঁচে আসার পরে আপনি সর্বপ্রথম দেখবেন হারাকাত। তো হারাকাত কাকে বলে এটা মাথায় নিয়ে নেবেন। জাবাত জের পেশকে হারাকাত বলে। হারাকাতের পড়াকে কিরকম ভাবে পড়তে হয়, মানে প্রত্যেকটা সবকের উপরের যে হেডলাইন, এই হেডলাইনটা বুঝে নিতে হবে, মাথায় নিয়ে আসতে হবে যে হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এই বিষয়টা আপনার পুরো মাথায় যখন ক্লিয়ার হয়ে যাবে তখন এই হামজা জাবর আ, হামজা জের ই, হামজা পেশ উ পড়ার দরকার নেই। আপনি সোজা চলে যাবেন অনুশীলনে, মানে অল্প সময়ের মধ্যে পুরো কিতাবটা পড়বেন, সেই টেকনিক আপনার শেখাচ্ছি। যখন আপনি ওস্তাদের কাছে পড়ছেন, বিস্তারিত পড়ছেন, পিছন থেকে রিভাইজ চলছে, বিস্তারিত হচ্ছে, কিন্তু আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে পুরো জিনিসটা কভার করবেন। অনুশীলনে আসার পরে এই যে জাবার দেখছেন, জাবারের যে প্রথম উদাহরণটা আবাদা, এর পুরো বানান ইজরা করবেন। আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবাদা। আইনের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এইভাবে বার উপরে ইজরা করবেন, দালের উপরে দালের ইজরা করবেন, লাস্টে বলবেন যেমন আবাদা। এই বানান ইজরা হয়ে যাওয়ার পরে আপনি তারপরে শুধু রিডিং করবেন, এতে আপনার রিডিং চালু হবে, প্লাস সাথে সাথে আপনার পুরো কিতাবটা হারাকাতের বিষয়বস্তুটা আপনার মাথায় চলে আসবে। তাকতি নাম্বার ছয় গেলে তাকতি নাম্বার হুরুফে মাদ্দার মাথায় চলে আসবে, সাতে গেলে ইয়ামাদ্দা ওমাদ্দার পড়া আছে মাথায় চলে আসবে, আটে গেলে ওয়াউলিন ইয়ালিনের পড়া আছে মাথায় চলে আসবে। এইভাবে প্রত্যেকটা বিষয় আপনার সবসময় মাথায় থাকবে। আপনি কি করবেন, অনুশীলনের প্রথম পড়াটা বানানি যেটা করবেন, বাকি শুধু রিডিং করবেন। কাসাবা, সাজাদা, জের, ইবিলি, ইবিলিটা চাইলে বানানি যেটা করেন, হুম বানানি যেটা করার পরে খতিফা, জাজিয়া, শুধু রিডিং পড়ে চলে যান। রিডিং পড়তে দেখবেন আপনার কষ্ট হবে, তখন বানান করে রিডিং পড়বেন। যখন দেখবেন আপনার রিডিং আসছে না, তখন একটা মেহনত এখানে করতে হবে। খুব ভালো করে ধ্যান দেন, আপনার কিন্তু জিন্দেগি বানানোর জন্য এই ভিডিওটা আপনার জিন্দেগি চেঞ্জ হয়ে যাবে যদি আপনি ফলো করেন। এখন আপনার প্রশ্ন হলো, আমি তো হুজুর আপনি বললেন প্রথমটা বানানি যেটা করবেন, বানান তো করার পরে আমার তো এটা উচ্চারণ হয়ে যাচ্ছে, কিন্তু আমি খতিফাটা তো উচ্চারণ করতে পারছি না বানান ছাড়া। তখন আপনার মেহনতে চেঞ্জ করতে হবে একটু, যে আপনার রিডিং চালু করার জন্য একটু মেহনত করতে হবে। রিডিং চালু করার জন্য মেহনতটা হলো এরকম যে আপনি ইবিলিটা যেরকম বানান করে উচ্চারণ তুলেছেন, খতিফাটাও বানান করে উচ্চারণ তোলেন, কিন্তু খতিফাটা বানান করে উচ্চারণ তোলার পরে পাঁচবার পড়তে হবে। খতিফা খতিফা হাত গুনে গুনে পুরো পাঁচবার যখন হয়ে যাবে তখন আপনি পড়বেন ইবিলি খতিফা। তারপরে চলে যাবেন জাজিয়া। জাজিয়াতে যাওয়ার পরে আপনি বানান করে উচ্চারণ তুলে পাঁচবার পুরো হাত গুনে গুনে পড়বেন জাজিয়া জাজিয়া। তারপরে ফের আপনি চলে আসবেন গোড়াতে ইবিলি খতিফা জাজিয়া। যখন জাজিয়া হয়ে যাবে তখন আবার আবাদা থেকে শুরু করবেন, আবাদা, কাসাবা, সাজাদা, ইবিলি, খতিফা, জাজিয়া। এইভাবে পুরো আপনি বারবার শুধু রিডিং পড়ছেন।
চলেন পেশে। পেশে যাওয়ার পরে ওরকম সুদুসুটাও বানানি যেটা করার পরে যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন উলিমাতে চলে যাবেন। উলিমা ও বানান করে উচ্চারণ তোলার পরে ইজরা করার দরকার নেই, পাঁচবার আপনি উচ্চারণ করবেন, হাত গুনে গুনে একদম পাঁচবারের কম যাতে না হয়। তারপরে ফের আপনি সুদুসুর সাথে মিলিয়ে নেবেন, সুদুসু উলিমা। তারপরে নুসিরাতে গিয়ে সেম কোয়ালিটি পাঁচবার আহ উচ্চারণ বানান করে উচ্চারণ তোলার পরে পাঁচবার রিডিং পড়বেন। তারপরে ফের সুদুসু থেকে নুসিরা পর্যন্ত একবার রিডিং পড়ে নেবেন, সুদুসু উলিমা নুসির। ফের গোড়াতে চলে যাবেন, আবাদা কাসাবা সাজাদা ইবিলি খতিফা জাজিয়া সুদুসু উলিমা নুসির। যদি আপনি এই কোয়ালিটিতে ইজরার উপরে, বানানের উপরে আর রিডিং এর উপরে মেহনত করেন, আপনি এই যে মেহনতটা পাঁচবার করে পড়ে ফের যে গোড়ায় থেকে বারবার রিপিট করলেন, আপনার মাথায় পুরো সেট হয়ে গেল। যখন আপনি এই পড়াতে আসবেন, যে কোনো অবস্থায় আসবেন, ঘুম বারে আসেন আর হচ্ছে কে আচানক আসেন আর ভালোভাবে আসেন, অজু করে আসেন আর বিনা অজুতে আসেন, চোখ পড়লেই আপনার শব্দটার উচ্চারণ অটোমেটিক বেরিয়ে যাবে। এইভাবে শুধু এই সবকটা নয়, প্রত্যেকটা সবকে আপনি এইভাবে মেহনত করেন। একবার যদি পুরো কিতাব এইভাবে আপনি রিডিং করতে পারেন, কোরআন আপনার কাছে পানি পানি মনে হবে। কোরআন যখন আপনি পড়বেন, কোরআনের রিডিং আপনার কাছে পানি পানি মনে হবে। আপনি, আমি চ্যালেঞ্জ করছি। তাহলে আপনার রিডিং চালু করার জন্য যে এই মেহনতটা আমি বলে দিলাম, এই মেহনতটা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমার পার্সোনাল মেসেজ করে ফের ভালো করে বুঝে নেবেন। আশা করি বুঝে গিয়েছেন, আমি পুরো অনুশীলনের উদাহরণ দিয়েছি। আর যদি আপনার রিডিং চালু থাকে, আপনি রিডিং করতে পারছেন, অনেক ছাত্র আছে পারে, তারা শুধু বানানি যেটা করবেন, করার পরে গা আগা করে একবার করে রিডিং করে চলে যাবেন। যাদের রিডিং কাঁচা আছে, রিডিং বেঁধে যাচ্ছে, রিডিং উচ্চারণ হচ্ছে না, তাদের জন্য রিডিং এর এই মেহনতটার কথা বলে দিলাম। এরপরে চলে যাবেন ছ নম্বর সবকে। প্রশ্নমালাটাও দেখে নেবেন, হারাকাত কাকে বলে, ফুকিদা শব্দটি বানানি যেটা করুন, এ তো ওই সবকের মধ্যে আছে, পেরে যাবেন, করে নেবেন। সবক নাম্বার ছয়ে গিয়ে হুরুপে মাদ্দা, হুরুপে মাদ্দা কয়টি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, প্রত্যেকটা সংজ্ঞা আপনার মুখস্থ আছে কিনা এই বিষয়টা দেখে নেবেন যে আলিফ মাদ্দার সংজ্ঞা আমার মুখস্থ আছে কিনা। যদি মুখস্থ থাকে চলে আসবেন অনুশীলনে। অনুশীলনের প্রথম পড়াটা বানানি যেটা করবেন, বাকিগুলো আপনি টানা পড়বেন। জাদাটা আপনি রিডিং পড়বেন, সারাবা ফারাগা জুনাহু এটা আপনি রিডিং পড়বেন। তাহলে জাদাটা বানানি যেটা করার পরে সারাবা যখন আপনি বানানে বানান ছাড়া উচ্চারণ করতে পারছেন না, তখন ওই মেহনতটা ফের নিয়ে আসবেন। সেম মেহনতটা এখানে নিয়ে আসবেন যে বানান করে উচ্চারণ তোলেন, ফের পাঁচবার আপনি রিডিং পড়েন, ফের জাদার সঙ্গে মিলিয়ে এটা পড়ে নেন, ফের ফারাগ, ফের জুনাহু। তাহলে জাদা সারবা ফারাগ জুনাহু, যেন এইভাবে আপনি একদম ধারাবাহিকভাবে স্মুথলি ভাবে আপনি পড়তে পারেন। যখন এটকে এটকে যাচ্ছে তার মানে ভাবেন আপনার রিডিং কাঁচা আছে, আর ওরকম ভাবে কাঁচা অবস্থায় আগের অনুশীলনে যাবেন না, এখানে মেহনত করে পাঁচবার করে পড়ে এইটা পাকা করেন। ফের আপনি চলে যান তাকতি নাম্বার ছয়, মানে সবক নাম্বার ছয়, ইয়া মাদ্দা ও মাদ্দার পড়া আছে। ইয়া মাদ্দার এরকম আপনি এখানে বানানি যেটা করেন প্রথমটা, বাকিগুলো রিডিং পড়েন। ও মাদ্দা ওরকম প্রথমে বানানি যেটা করেন, তারপর রিডিং পড়েন।
এইভাবে যখন আপনি পড়ে যাবেন পুরো আধা ঘন্টার মধ্যে নুরানি কায়দা শেষ হবে। এখন কার হাতে সময় নেই বলেন যে আমি আধা ঘন্টা সময় দিতে পারবো না? যদি আপনি আধা ঘন্টা সময় দেন তাহলে পুরো নুরানি কায়দা আপনি ছান্নি মারতে পারবেন। এখন যদি আপনি বলেন আমরা দশ নম্বর সবক পর্যন্ত হয়েছে, তাহলে পাঁচ থেকে দশ নম্বরে দশ মিনিটের মধ্যে পড়া যাবে। প্রতিদিন আপনি নুরানি কায়দা রিভাইজ করতে পারছেন দশ মিনিটের মধ্যে। এবং আপনার কাছে যখন নুরানি কায়দা শেষ হবে, যদি এইভাবে যারা শুরু করেছেন তাকতি নাম্বার চারে পাঁচে আছেন, যারা বা দশে পনেরোয় আছেন, এইভাবে যদি আপনি মেহনত করেন নুরানি কায়দা শেষ হবে, আপনার নুরানি কায়দা মুখস্থ মুখস্থ লাগবে। কেন? আপনি প্রতিদিন একবার করে পুরো নুরানি কায়দা পড়েছেন, বা যতদূর পর্যন্ত আপনার সবক হয়েছে ওই পর্যন্ত আপনি গোড়ায় থেকে পড়েছেন। আমরা মেহনত না করে শুধু আমরা শিকায়ত করি, হচ্ছে না, পারি না, বুঝি না। এই মেহনতটা আপনি আপনার অন্তরে হাত দিয়ে বলেন তো যে হুজুর আমি প্রতিদিন এই মেহনতটা করি, যে শুরু থেকে নিয়ে আর এই যে পর্যন্ত আমার সবক হয়েছে আমি প্রতিদিন দেখি, একজনও বলতে পারবেন না। হ্যাঁ, আমি যাদেরকে ওই পরীক্ষা হয় তখন পরীক্ষার সময় এই মেহনতটা করতে বলি, তারাই ছাড়া কেউ করে না এরকম যে যারা পাঁচ নম্বর সবকে আছেন বা ছ নম্বরে আছেন প্রতিদিন পাঁচ থেকে ছয় পর্যন্ত রিভাইজ করছেন বা এক থেকে করছেন, অথচ সাত মিনিট দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে করা যায় এটা। এই মেহনতটা আমরা মেহনত না করে শুধু চিন্তা করি যে আমি ভালো স্টুডেন্ট হব, বিলিয়ন স্টুডেন্ট হব, আমি ফার্স্ট হব, বা আমার পুরো নুরানি কায়দা মুখস্থ থাকবে, আমি খুব সুন্দর পড়তে পারবো। মেহনত না করে আমরা এটা চিন্তা করি, কিন্তু এটা চিন্তা করলে হবে না। মেহনত করেন আর এটা চিন্তা করেন। এই মেহনত যদি আপনি একবার করতে পারেন, একবার, তাহলে নিশ্চিত থাকেন আপনার আর কোনো জায়গায় আটকানোর জায়গা নেই। আমি চ্যালেঞ্জ করছি আজকের থেকে দারুল আমাল একাডেমির সমস্ত স্টুডেন্ট যারা নুরানি কায়দা পড়ছেন, যে যে পর্যন্ত সবকে আটকে আছেন, প্রতিদিন গোড়ায় থেকে নিয়ে ওই পর্যন্ত পড়তে হবে। যে কোয়ালিটি বলে দিলাম এই কোয়ালিটিতে। যদি আপনার রিডিং চালু থাকে শুধু প্রথম পড়াটা বানান ইজরা করবেন, বাকিগুলো শুধু রিডিং পড়বেন। যদি আপনার রিডিং কাঁচা থাকে তাহলে প্রথম পড়াটা বানান করে ইজরা করবেন, দ্বিতীয় পড়াটা বানান করে উচ্চারণ করবেন, প্রথমটার সাথে মিলিয়ে নেবেন, তৃতীয়টা ওই রকম, চতুর্থটা ওই রকম, স্টেপ বাই স্টেপ ওই রকম প্রত্যেকটা করবেন। আপনার মুখ ব্যথা হয়ে যাবে, গালের কাছে এখানে একটু থুতু মোটা হয়ে যাবে। এই মেহনতটা যদি আপনার থাকে, কোরআন সুন্দর পড়নেওয়ালা আপনি হবেন। আপনার মাদ্রাসায় যাওয়ার দরকার নেই, আপনি সুন্দর কারি সাহেব হবেন, আমি বলে দিচ্ছি। তাকতি নাম্বার আটে চলে যাবেন, ওই রকম খাড়া যাবারের পড়াগুলো পড়ার পরে অনুশীলনে চলে আসবেন। এখানে এই পড়াগুলো পড়ার দরকার নেই, কেন এগুলো তো এখানেই আসছে। আগে যখন আপনি নতুন পড়েছেন ওগুলো পড়ার প্রয়োজন ছিল, এখন পুরানো হয়ে গেছেন, পুরানোর সময় এগুলো দরকার নেই। আপনার ওখানে আছে হামজা খাড়া যাবার আ, তো এখানে তো হামজা খাড়া যাবার আছে, জাল খাড়া যাবার আছে, তা খাড়া যাবার আছে, ওখানে পড়ার দরকার নেই। এখানেই পড়লে আপনার ওই জিনিসটা এসে যাবে।
তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেহনত, যে কোয়ালিটিটা আমি বললাম, এই কোয়ালিটিতে প্রত্যেক ছাত্রের কাছে আমি আবেদন করছি, যারা নুরানি কায়দা পড়ছেন প্রতিদিন পাঁচ নম্বর সবক থেকে নিয়ে শুরু করে যতদূর পর্যন্ত আপনি পৌঁছেছেন পড়বেন, একবার করে হলেও পড়বেন। যদি একসাথে এক বৈঠকে না পারেন, পাঁচ মিনিট সময় পেয়েছেন, পাঁচ মিনিট যতদূর পর্যন্ত এসেছেন নিশানি করে রাখেন আপনার মোবাইলের কিতাবে, বা আপনার কাছে যদি কিতাব থাকে, আপনাদের কাছে তো মোবাইলে কিতাব রয়েছে। তারপরে ফের পাঁচ মিনিট সময় পেয়েছেন, তারপর থেকে ফের করেন, তারপরে পাঁচ মিনিট পেয়েছেন, তারপর থেকে করেন, এক বৈঠকে করেন বা দু বৈঠকে করেন বা তিন বৈঠকে করেন, কিন্তু প্রতিদিন এটা করতে হবে। আর আপনি করবেন, আমি এটা আশা রাখছি যেটা আপনি করবেন। যারা করবে না শিকায়ত করবে, হুজুর পাচ্ছি না, পড়ছি না, হচ্ছে না, আমি মরে গিয়েছি, নেগেটিভলি চিন্তা। যারা করছে না তাদের কাছে প্রশ্ন আসবে। যারা করবে তারা জীবনেও বলবে না এই কথাটা যে আমি হুজুর পাচ্ছি না, আমার দ্বারা হচ্ছে না। হ্যাঁ, এটা বলতে পারে যে আমি মেহনত করতে পারছি না, আমার আমি আধা ঘন্টা সময় দিতে পারছি না। যারা পাঁচ নম্বর সবকে চলছে বা ছ নম্বর সবকে চলছে, যদি এক নম্বর সবক থেকে প্রতিদিন রিভাইজ করে, নিজে নিজে যদি এক নম্বর সবক থেকে ডেলি পড়ে, তার কাছে এই শিকায়ত থাকবে বলে আপনার মনে হয়? আমি বলছি মনে হয় না, তার কাছে শিকায়ত থাকবেই না, কোনো শিকায়ত থাকবে না তার কাছে। আপনারা সবাই এই ভিডিও দেখতে দেখতে একটা অন্তরের মধ্যে ওয়াদা করে নেন যে আমি যতদিন নুরানি কায়দা পড়বো ইনশাল্লাহ এইভাবে পড়বো। কোরআনে আপনার মেহনত করতে হবে না, হুজুর ক্লাসে পড়া দেবে, ক্লাসে পড়া আপনার ক্লাসে মুখস্থ হয়ে যাবে, ক্লাসের পড়া ক্লাসে হয়ে যাবে, আমি বলছি। এবং কোরআনটা আপনার যদি তিন মাস লাগতো দু মাসে কভার হয়ে যাবে, যদি এই মেহনত করে নুরানি কায়দা শেষ করেন আপনি। যে আমার নুরানি কায়দা সবক একটা করে আগে বাড়বে আর আমি প্রতিদিন গোড়ায় থেকে নিয়ে ওই পর্যন্ত ওই রকম ভাবে পড়ে আসবো যেরকম ভাবে আমি বলে দিলাম। যদি এই প্রসেসটা কারের বুঝি না আসে, কার কেউ বুঝতে না পারেন, অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবার কাছে আছে। যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, মেহনত শুরু করে দেবেন, মেহনত শুরু করে দেবেন, কোনোদিন মিস করবেন না। একান্ত যদি মনে করবেন যেরকম যে নামাজ ছেড়ে গেলে কাজা করতে হয়, যদি একান্ত ছেড়ে যায় কাজা করবেন। এটা আমি আপনাদের জন্য লাজিম করে দিলাম। কেন অল্প সময় লাগবে, পনেরো মিনিট সময় দিতে পারবেন না? যাদের দশ নম্বর সবকে চলছে, আমি বলছি পাঁচ থেকে দশ পর্যন্ত আসতে পাঁচটা সবক পড়তে দশটা মিনিট সময় লাগবে। যারা পনেরো নম্বরে আছে পনেরো মিনিট সময় লাগবে, কুড়ি মিনিট সময় লাগবে। যারা পুরো শেষ করছেন তাদের জন্য হয়তো দেখা যাবে পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগবে। এইভাবে যদি আমি পুরোটা পড়ি, কিচ্ছু নেই নুরানি কায়দায়, কিচ্ছু নেই। কি আছে? হারাকাতের পড়া আছে, হুরুফে মাদ্দার আছে, লিনের আছে, নুন সাকিনের চারটে কায়দা আছে, মিম সাকিনের কায়দা আছে, আল্লাহর শব্দে লামের কায়দা আছে, আর কিচ্ছু আছে? এই কটা কেন? আপনারা তো বাচ্চা নয়, কেন আপনাদের কাছে অসুবিধা থাকবে? আপনাদের কাছে কোনো অসুবিধা থাকবে না। আমি এটা আপনাদের থেকে আশা করছি যে আপনারা এই মেহনতটা করবেন। সবাই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে হুজুর ইনশাল্লাহ আমি প্রতিদিন আমার যে পর্যন্ত সবক চলছে গোড়ায় থেকে নিয়ে ওই পর্যন্ত করবো। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন।
এটা আমি আপনাদের থেকে একটা করে কমেন্ট দেখতে চাই যে আপনি কমেন্ট করেছেন যে হুজুর আমি এর উপরে আমল করব, আমার যে পর্যন্ত সবক আছে আমি প্রতিদিন গোড়ায় থেকে ওই পর্যন্ত পড়বো। সবাই ভালো থাকবেন। যদি আমার কথার দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেবেন। আর এই মেহনতটা আমি আপনাদের থেকে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।